বাংলাদেশে যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। না, ভয় দেখানোর জন্য কথাটা বলছি না, ঘটনা সত্যি। কেন? তার কারণ আপনাদের একটা হিন্টস দিয়ে দিই। তেরোই নভেম্বর কিন্তু আওয়ামী লীগের যিনি একেবারে সর্বোচ্চ নেত্রী, বা আমরা তো বলেই থাকি এই মুহূর্তেও বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী মাননীয়া শেখ হাসিনা, ওনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সাজা ঘোষণা হতে চলেছে। আর তার আগে এই সোমবার, মানে আজ হচ্ছে গিয়ে শুক্রবার, শনিবার ধরুন পড়েই গেছে, রবি বাদ দিলেই সোম, সেদিনকেই আওয়ামী লীগকে রাস্তায় নামতে আহ্বান জানানো হয়েছে। এটা দরকার ছিল, যদিও অনেকটা দেরি হয়ে গেল, তবুও এই দেরিটাও দরকার ছিল। কারণ সময় এমন একটা জিনিস যা কিনা ওষুধ ছাড়াও অনেক বড় বড় যে শরীরের ঘা তা একেবারে মোলায়েম করে দেয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বাইরে থেকে অনেক রকম কথা বলতে পারি বাংলাদেশ সম্পর্কে, কিন্তু আসলে সেই মানুষগুলোই জানে যারা বাংলাদেশে এই মুহূর্তে দুদিক থেকে পিষছে। তাদের এই মুহূর্তে কোনো স্থিরতা নেই। তারা সকালবেলাতে ঘুম থেকে উঠে ভাবে আজকে সারাদিন খাবার জুটবে কি। আমরা সেই মানুষগুলোর কথা বলছি যেই মানুষগুলোকে নিয়ে বাংলাদেশ গড়েছিলেন শেখ মুজিবুর রহমান, যাকে আপনারা বঙ্গবন্ধু বলে জানেন, আমরাও সেই নামেই ডাকি। এবং আপনাদের সেখানে মূর্তি ভেঙে ফেলা হলেও আমাদের এখানে প্রচুর জায়গায় মূর্তি ওনার রয়েছে। এমনকি মাদার ওয়ার্কস মিউজিয়ামে আমি কয়েকদিন আগে ভিজিট করেছিলাম, সেখানেও কিন্তু উনি উজ্জ্বলভাবে দাঁড়িয়ে আছেন আপনাদের মাথার ওপরে, কিন্তু সেই মাথার ছাদ আপনারা ভেঙে ফেলেছেন। এবার গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী। আমেরিকা এই কাজগুলো করেছে, এতদিনে আপনারা বুঝে গেছেন যে আসল যে কলকবজা নাড়া সেটা কিন্তু নেড়েছিল আমেরিকা। ভারতকে আপনারা চিরকাল শত্রু বলে মনে করেন কিছু লোক বাংলাদেশের, অবশ্যই তারা পাকিস্তানের জারজ সন্তান। আর তাদের কথা শুনে যারা বাংলাদেশের আসল ঠিকঠাক মানুষ ছিল তারাও কিন্তু তাদের নিজেদের মানসিকতাকে পরিবর্তন করে ভারত বিরোধিতায় নিয়ে গেছে। কোনো অসুবিধা নেই, তাতে ভারতের কিছু এসে যায়নি, কিন্তু এসে যায় আমাদের মতো কিছু মানুষের, যারা সবসময় চাইতাম ভারত বাংলাদেশ, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটো আলাদা দেশ হলেও, মানে পশ্চিমবঙ্গ আলাদা দেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গ হিসাবে বা বঙ্গভাষী হিসাবে আরেকটি অন্য দেশ বাংলাদেশ, আমাদের অন্তত পক্ষে সৌহার্দ্য বজায় থাকুক। কিন্তু সেই সৌহার্দ্যের পেছনে যত বড় বাঁশ বাংলাদেশ দিয়েছে, বিশ্বাস করুন ভারতের পশ্চিমবঙ্গের বাঙালিরা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারবে না যে বাংলাদেশের বাঙালিদের এইরকম বাঁশ দেবে। এই বাঁশটা কীরকম? এই বাঁশটা হচ্ছে গিয়ে একেবারে সরাসরি বাঁশ নয়, এটা মানসিকতার বাঁশ। শুনতে অন্যরকম লাগছে না? কারণ ডিরেক্টলি মারা, গালাগালি দেওয়া সেগুলো তো অনেক হয়েছে, বা ডিরেক্টলি না মারলেও গালাগালি এই সমস্ত ওগুলো গায়ে লাগে না। কিন্তু যখন ভারতের পতাকা পাড়া হয়, মানে মারানো হয়, যাকে আপনারা বলতে পারেন পাড়িয়ে দেওয়া হয়, পাড়িয়ে ওদিকে যাওয়া হয়, ভারতের জাতীয় সঙ্গীত বিকৃত করা হয়, তখন আপনাদের বাংলাদেশে জাতীয় সঙ্গীত বিকৃত করলে বা আপনাদের বাংলাদেশের পতাকা মারিয়ে গেলে অন্য কেউ, আপনাদের যত গায়ে না লাগে তার থেকে অনেক বেশি ছাল চামড়া ফোসকা পড়ে আমাদের শরীরে, কারণ আমরা বাঙালির থেকে আগে ভারতবাসী। আর সেটাকেই আপনারা ক্যাশ করেন। আপনারা এটা জানেন যে পশ্চিমবঙ্গের বাঙালিরা আগে ভারতীয়, তারপর তারা পশ্চিমবঙ্গবাসী এবং বাঙালি। তাই আপনারা ইচ্ছা করে ওই জায়গাটাতেই খোঁচা মারেন। আমাদের এই দুর্বলতাকে আপনারা ক্যাশ করে আপনারা কিন্তু এনজয় করেন। অনেকে বাংলায়, পাতি বাংলায় যেটাকে বলা হয় দাঁত কেলান। এটা আপনাদের হয়তো সাময়িক খুশি আনতে পারে, কিন্তু বাংলায় একটা কথা আছে না, লেবু চটকাতে চটকাতে তেতো হয়, সেই তেতো তো হয়ে গেছে। এবার সেই লেবু সরিয়ে সে লেবুর জায়গায় যদি এত বড় লেভেলের একটা মিসাইল ছাড়া হয়, তখন কিন্তু বুঝতে পারবেন যে দাঁত কেলানোর মর্যাদা কীরকম। এবার আমরা মানসিক দিক থেকে সবসময় ছিলাম শেখ হাসিনার প্রতি। কেন? তার কারণ আছে। তার কারণ উনি কিন্তু কখনোই এই ধার্মিক দিক থেকে বাংলাদেশে হয়তো হয়েছে ওনার আমলে, এইভাবে হয়নি যেটা উনি চলে যাওয়ার পর মোহাম্মদ ইউনূসের আমলে ঘটছে সংখ্যালঘুদের উপর অত্যাচার। মানে আপনাদের ওখানকার সংখ্যালঘু মানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের উপরে। এখানে আপনারা সবসময় অজুহাত দেন যে ভারতবর্ষে মুসলিমরা আঘাতপ্রাপ্ত। আপনি জানেন, আপনি ভারতবর্ষের কোনো মুসলিমের সঙ্গে কথা বলবেন, এবং তার আগে যাচাই করে নেবেন যে তিনি আসলে ভারতীয় মুসলিম কিনা, কারণ অনেক ভুলভাল মুসলিম এই মুহূর্তে ভারতবর্ষে প্রবেশ করে আছে। তারা সবসময় ভারত বিরোধিতা করে যাচ্ছে, কিন্তু যিনি সঠিক ভারতীয় মুসলিম তিনি সবসময় ভারতের পতাকাকে মর্যাদা করেন, তাকে মান্যতা দেন। বিরাট কোহলি ছয় মারলে আনন্দ করেন, পাকিস্তানের হারে আনন্দ প্রকাশ করেন, ভারতের হারে দুঃখ প্রকাশ করেন। তিনি হচ্ছেন গিয়ে আসল ভারতীয় মুসলিম। সেই ভারতীয় মুসলিমকে জিজ্ঞেস করে দেখবেন যে তিনি কেমন আছেন। ঝেড়ে কাপড় পরিয়ে দেবে, ঝেড়ে কাপড় পরিয়ে দেবে। সে যদি পাকিস্তানি কেউ জিজ্ঞেস করে আর বাংলাদেশি কেউ জিজ্ঞেস করে, আর যদি তাদের সঙ্গে ধর্মীয় কোনো আলোচনা করেন, তখন বুঝতে পারবেন যে ভারতবর্ষে এই ব্যাপারটা কতটা সম্মানের সঙ্গে দেখা হয়। কেন এতগুলো কথা বলছি তার পিছনে অনেক কারণ আছে। এবার বাংলাদেশে বিরাট বড় কিন্তু একটা গৃহযুদ্ধ শুরু হতে চলেছে। সোমবার আওয়ামী লীগ রাস্তায় নামবে, প্রথমে অল্প, তারপর বেশি। যেই দু হাজার চব্বিশ আপনারা দেখেছিলেন একটা গণ আন্দোলন, এবার কিন্তু আওয়ামী লীগ আন্দোলন ঘটতে শুরু করছে। আর মোহাম্মদ ইউনূস গত দুদিন আগেই একটি খবরে বলেছিলাম যে রাষ্ট্রপতি হতে চাইছে সেগুড়ে বালি, উনি এখন পালিয়ে যদি যেতে পারেন বাংলাদেশ ছেড়ে, তাহলেই ওনার জীবনের বা শেষ জীবনে এসে এটাই হবে বিরাট বড় পাওনা। আর শেখ হাসিনাকে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বা আদালত কি সাজা শোনাবে তেরোই নভেম্বর জানা নেই, তবে টোটালটাই হবে একটা হাস্যকর, মানে আপনাদের বাংলাদেশিদের ভাষায় হাস্যকর।
সবচেয়ে প্রিয় জায়গা ছিল। আমার আব্বা যেখান থেকে এইভাবেই প্রতি বছর এখানে আসতেন বেড়াতে। একষট্টি সাল থেকে অনেকবার আসতেন। তাই চট্টগ্রামের কথা সবসময় মনে করি।
সেই হাস্যকর একটা দৃশ্যের আগেই বাংলাদেশে কিন্তু অনেক কিছু ঘটে যাবে।
এখানে আসলেই মনে পড়ে আমাদের
তার কারণ ঠিক দেখুন, আজ হচ্ছে গিয়ে সাতই নভেম্বর, যখন ভিডিও দেখছেন তখন হয়তো আটই নভেম্বর পড়ে গেছে, আর তেরো তারিখ মানে ঠিক পাঁচ দিন বাদে। ওকে, পাঁচ দিন বাদে সেই ঘটনা ঘটার আগে তিন দিন আগে চালু হয়ে যাবে আওয়ামী লীগের আন্দোলন। দেখুন না কি হয়, অনেক তো দেখলেন, এবার শেষটা দেখুন। একেবারে শেষ লগ্নে পৌঁছে গেছে এই অদ্ভুত গণতান্ত্রিক খেলা বা জনতান্ত্রিক খেলা যেটা বাংলাদেশে ঘটছে।
আমাদের ভালো লাগছে না, কিন্তু কিছুটা ভালো লাগছে, কারণ পৈশাচিক আনন্দ বলে তো একটা কথা আছে। আপনারা দেয়ালে বলটা ছুঁড়ে মেরেছিলেন, এবার রিটার্ন পাওয়ার পালা এসেছে। ভারত কিচ্ছু করবে না, কিছু করার প্রয়োজন নেই, যা করার আপনারাই করবেন। আপনাদের মধ্যেই গৃহযুদ্ধ হবে, আর তারপরে সূর্য উদয় আপনারাই নিয়ে আসবেন। আমরা দর্শক হিসাবে দেখব আর বক্তা হিসাবে বলবো। ওকে, ধন্যবাদ। এর থেকে আর বেশি কিছু বলার নেই। তবে এই সোমবার কি হয় সেটা নিয়ে একটু উদ্বেগে রয়েছি। কজন সেদিন ডেড বডি হয়ে কবরে যাবে সেটা অবশ্যই খারাপ, তবে সেই কবরগুলো কাদের জন্য খোঁড়া হচ্ছে সেটা আমাদের জানা আছে, তার জন্য অতটা উদ্বেগ আমরা নিচ্ছি না। যেরকম পুলিশদেরকে ঝুলিয়েছিলেন আপনারা, এবার পুলিশরাই কিন্তু গুলি করার জন্য তৈরি হচ্ছে, সাথে রয়েছে সেনাবাহিনীও। ধন্যবাদ, ভালো থাকবেন। কালকে আবার দেখা হচ্ছে, আর আপনার মতামত জানাবেন। আর বাংলাদেশের যাদের গায়ে লাগলো এই কথাগুলো, তারা অবশ্যই গালাগালি করবেন, আমার কিচ্ছু এসে যাবে না। ধন্যবাদ। আর যাওয়ার আগে যেই মানুষগুলো আমাকে গালাগালি করবে তাদের আরও চামড়ায় জ্বলুনির জন্য শেষ কথাটা বলে যেতে চাই, সেটা হচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় বাংলাদেশ, জয় ভারত, বন্দে মাতরম, জয় হিন্দ। ধন্যবাদ, আবার দেখা হবে। টাটা।